আজ শনিবার, তাই চাল দিয়ে মোচার ঘন্ট করব। আজ এইটাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে দিয়ে দিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে একটু ভাজা ভাজা করে চাল দিয়েছি। চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন ভাপিয়ে রাখা মোচাটা দিয়ে দেবো। আর আমি এখানে আদা জিরা বেটে রেখেছি, এটাও দিয়ে দেবো। আমি এখানে মোচাটা দেওয়ার আগে স্বাদ মতো নুন, হলুদ, সামান্য চিনি দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে মোচাটা দিয়েছি। এখন মিডিয়াম আঁচে দিয়ে মোচাটাকে আস্তে আস্তে রান্না করে নেব চাল সিদ্ধ হওয়া পর্যন্ত। রান্নাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চাল প্রায় সিদ্ধ হওয়ার মধ্যে, আর একটু হবে, আস্তে করে দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমরা গরম মশলা একটু দিয়ে দিব আর একটু ঘি দিয়ে দিব। ভালো করে নেড়ে ছেড়ে নামিয়ে দিব। আমাদের মোচার চাল দিয়ে মোচার ঘন্ট রেডি। মোচার ঘন্ট একদম রেডি। এটা বানাতে একদমই কোনো ঝামেলা নেই, অল্প কিছুতেই একদম ঝটপট তৈরি হয়ে যায় এই মোচার ঘন্টটা। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।